তো আমরা এই যে এটার উপরে উঠবো এদিক দিয়ে। এই যে পাহাড় ট্রেকিং করতেছি জঙ্গল দিয়ে। ও ওরে জঙ্গল,
হুম, আপনি আরেক পাগল ছবি আবার কয়া দেয়।
ও ভাই রে ভাই, এইখান থেকে আরে এই যে রাস্তা, এটা এই যে পাহাড়টা কেটে কিভাবে দেখেন, এই পাহাড়টা কেটে এদিক দিয়ে রাস্তাটা করছে। এই পাশেও পাহাড় আছে, এই যে এই পাশেও পাহাড়। তো এখানে ওই যে লোকাল কিছু লোক উঠছে, ওই যে আমাদের গাড়ি। তো ওই ওই নিচ থেকে আমরা আসছি, এদিক দিয়ে আরো উঠা লাগবে।
অসাম ভিউ, অসাম একটা ভিউ।
ওই যে মেঘ বন্ধু, মেঘ, কিন্তু আমরা ওইখানে মেঘে ওইখানে ওঠা নিষেধ আর কি এখন কেউ কারণ। ওরে ও এই যে এখানকার ওনারা আছে। ওয়া, ওই যে নীলগিরি দেখা যাচ্ছে।